তো কালকে আমি মানে ওই ঘরে জাস্ট এমনি বসেছিলাম, আমরা কথোপকথনের মধ্যে দিয়ে বাবা একটা গান করেছিল, অনেকের ভালো লেগেছে ভিডিওটা। বাবা জাস্ট একটু আগে দোকান থেকে আসলো, আর মানে জাস্ট একটু আগে আসলো। তোমার কালকে গানটা তো অনেকে শুনেছে, অনেকে মানে অনেক ভালো ভালো কমেন্টও করেছে দেখলাম।
তাই
তো এখন কি তুমি গান তাহলে শোনাবে একটা? মানে তাহলে মানে দোকান থেকে এসছে এই মুডে আর কি, ঠিক আছে? মানে বলা যেতে পারে কি বলবো, মানে ওই বসে থাকার মুডটা আলাদা থাকে, আর দোকান থেকে আসার পরে একটা অন্যরকম মুড থাকে, ঠিক আছে?
শোন, বিষয়টা হচ্ছে, শোন, বিষয়টা হচ্ছে গান তো মুডের ওপরে হয়, এটা দোকানে আসলেও হয়, হাঁটাকালীনও হয়, বাথরুমে হয়, এগুলো সব মুডের ওপরে।
হুম।
তুই ভেবেছিস যে সেজে গুজে কোনো গান করবি কিংবা বসে গান করব, হ্যাঁ, আমাদের তো এই সমস্ত কোনো প্র্যাকটিস নেই, আমাদের তো কেউ শেখায় না।
আর এই চ্যানেলটা যেহেতু আনকাট চ্যানেল, মানে তোমরা পুরোপুরি আনকাট জিনিসপত্র এখানে দেখতে পাবে।
হ্যাঁ, আমাদের তো কেউ গান শেখায়নি,
Not only uncut Nil, uncut Nil's family.
হ্যাঁ
কালকে শুভম একটা কমেন্ট করেছিল, তো আমার বেশ ভালো লেগেছিল।
আমরা তো গান শিখিনি, আমরা শুনে শুনে যেইটুকু গান সম্বন্ধে আমরা কিছুই জানি না, ভালো লাগলো তাই গাইলাম।
চলো।
দেখ একটা কথা শোন, বিষয়টা হচ্ছে এই যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ইনি যে কত বড় মাপের উনি কবি ছিলেন সেটা মোটামুটি যারা একটুখানি পড়াশোনা করে একটুখানি বুঝতে পেরেছে, হ্যাঁ, তারা বুঝেছে যে উনি কত কত বড় মাপের কবি ছিলেন। উনি মানে বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের নাচ, মানে সব কিছু উনি করেছেন। তাই ওনার যে একটা গান আছে, মনে করে এখন আমি যেই গানটা গাইবো, জানি না গানটা গাইতে পারবো কি না, ওনার ওই গানটা মানে যে যেইভাবে নেয়, মনে কর তুই ভাববি যে আমি আমার প্রেমিকাকে নিয়ে এটা গানটা ভেবেছি, কেউ ভাবলো আমি আমার ইষ্ট দেবতাকে নিয়ে এই গানটা ভেবেছি, যে যেই ভাব নেবে সে সেইভাবে এই গানটি মানে আনন্দ পাবে।
হুম। যে কোনো ভাবে হতে পারে আর কি। হুম। চলো করো। হুম।
জানি না এত বড় কঠিন গানটা আমি কিভাবে গাইবো, তাই একটু শোন।
হুম, করো।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমি হৃদয় মাঝে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, তুমি ছিলে আমার খেলায়, তুমি ছিলে আমার খেলায়, আমি তোমার গান তো গাইনি আমার হিয়ার, এখানটা ভুল হয়ে গেল বুঝলি তো।
হ্যাঁ।
তুমি ছিলে, তুমি ছিলে আমার খেলায়, আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়ে এসেছিলে মোর খেলায়, আনন্দে আজ ভুলে গেছি কেটেছে দিন হেলায়। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলে গেছি কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
তো এই হচ্ছে ব্যাপার।
শোন এই গানটা, শোন আগে কথা বলি, এই যে গানটা আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, গানটা যদিও আমি মাঝখানে ভুল বলে ফেলেছি, হতেই পারে, এটা আমি তো অত প্র্যাকটিস না, আর আমি তো এখন বই দেখে আসিনি, হ্যাঁ অনেক দিনের পুরনো।
আর কিছু কিছু লিরিক্সে ভুল আছে। হ্যাঁ, না, হ্যাঁ, এখন লিরিক্স তুমি দেখতে দেখতে গান গাইতে পারবে,
এই যে আমার গানটা যে মাঝখানে ভুল হয়ে গেল, ভুল হতেই পারে, এটা কঠিন গান, এটা এই যে আমার হিয়ার মাঝে লুকিয়েছিল, মানেটা জানিস বিশাল মানে, তুই যেরকম ভাবে মানে করতে পারিস। হিয়াটা কে, ভেতরে কি আছে আমার মাঝে যে লুকিয়েছিল, কে লুকিয়েছিল? হ্যাঁ, এই ঘরে এই জিনিসটা তুই একা একা বসে গানটা শুনবি, তখন ভাববি যে গানটা কি হ্যাঁ, তখন তুই এটা ভাববি যে কি কি গানটা গেয়েছে।
ফিল করা যাবে তখন।
যাই হোক, রবীন্দ্রনাথের এরকম অজস্র গান আছে। হ্যাঁ, আর তুই তুই যখন গান রেকর্ড করছিস, ঠিক আছে, আমি তোকে প্রতিদিন একটা করে গান দেবো।
না প্রতিদিন না, মাঝে মাঝে তোমরা গান শুনতে পারো।
কালকে আমি তোকে একটা ভালো আর একজন বড় শিল্পীর গান গাওয়াবো, সেটা তো মান্নাদের গান, খুব কঠিন গান। তবে মান্না দে, আমাদের মান্না দে এত বড় মানে গায়ক, উনি মানে যেই পরিমাণে ওনার সম্মান পাওয়া উচিত ছিল উনি সেই পরিমাণে পায়নি।
ভালো মাপের একদম। পেলো না সেটা।
এটা আমার মত, আমার মত এটা, সেটা তো আলাদা।
শেষ জীবনটা তো অনেক কষ্টে গেছে।
আমি সেই পরিমাণে উনি সম্মান পায়নি। আমাদের পশ্চিম বাংলায় এত বড় একজন শিল্পী, বিশাল, উনি হিন্দি বাংলা একটা সময় আমরা তো শুনেছি দাপট করে গান গেয়েছে, বিশাল গান। যাই হোক, ওনার প্রচুর গান আছে, কালকে তোকে একটা আমি মান্নাদের গান শোনাবো।
চলো আজকে তাহলে অবধি থাকলো এই ভিডিওটা। কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। কিছু ভুল ত্রুটি তো থাকেই, সেটা মানে মানে সবাই তো মুখস্থ করে ওভাবে তো বাবা গায়ে নিয়েছে ব্যাপার। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।